ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত। ভালোবাসলে কি করতে হয়? অনুসরণ করতে হয়। অনুসরণ করলে কি প্রমাণিত হয়? ভালোবাসা। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আর অনুসরণ কাগজের এই পিঠ ওই পিঠ। এই পিঠে যদি ভালোবাসা লেখা থাকে ওই পিঠে অনুসরণ, এই পিঠে যদি অনুসরণ লেখা থাকে এই পিঠে ভালোবাসা। অর্থাৎ ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত। ভালোবাসলে কি করতে হয়? অনুসরণ করতে হয়। অনুসরণ করলে কি প্রমাণিত হয়? ভালোবাসা। এটা আল্লাহ তাআলা রাসূল প্রেরণের উদ্দেশ্য, তার আনুগত্য করা। আবার আল্লাহ তাআলা বলছেন, তোমাদের বাবা মা, পূর্বপুরুষ, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, তোমাদের জমানো সম্পদ, তোমাদের পছন্দের বাড়িঘর, তোমাদের উপার্জনের ব্যবসা, এই সব কিছু থেকে যদি আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা, আল্লাহর রাস্তায় জিহাদের প্রতি ভালোবাসা যদি এটা সবচেয়ে বেশি না হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তাহলে আল্লাহর আযাব আসার জন্য অপেক্ষা করো। তাহলে বোঝা গেল আল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা আল্লাহর কোরআনে আছে কিনা বলেন? আছে। আবার এই যে অনুসরণের কথা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, এই যে অনুসরণ করা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই যে অনুসরণ করা, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, এই যে অনুসরণ করার কথা, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, এই যে অনুসরণ করার কথা, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, এই যে অনুসরণের কথা। সবগুলো একই কথা। আল্লাহ বললেন আমার নবীর সিদ্ধান্তের উপরে কোনো কথা বলা এই লোক ইমানদার, কিছু বললে লা ইউমিনুনা, আল্লাহ বলেন আমার কসম এই ইমানদার থাকবে না, এ মুমিন হবে না। আল্লাহ বলছেন কোন মুমিন পুরুষ নারীর জন্য আল্লাহ এবং তার রাসূল কোন সিদ্ধান্ত দেওয়ার পর নিজেদের কোনো মতামত পেশ করার মোটেই অনুমতি নাই। যদি পেশ করে, বিরুদ্ধাচরণ করে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তাহলে সে সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত হবে, পথভ্রষ্ট হবে।
পথভ্রষ্ট হয়ে যাবে।
পথভ্রষ্ট হয়ে যাবে।
তাইলে বোঝা গেল আজকে এই আয়াতের প্রথম অংশের বক্তব্য আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাই,
তাইলে বোঝা গেল আজকে এই আয়াতের প্রথম অংশের বক্তব্য আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাই,
পুরাটা জিন্দিগি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ, নবীজির ইত্তেবা, এটাই আমাদের দায়িত্ব, এটাই আমাদের কি বলেন না?
ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ, নবীজির ইত্তেবা, এটাই আমাদের দায়িত্ব। কি বলেন না?
এখন একজন একজন করে মিলান, এখান থেকে শুরু করে এই পর্যন্ত যদি আমরা, আমি সহ আমরা জিজ্ঞাসা করি সবাই সবাইকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, সবাই বলবে ভালোবাসি, কিন্তু অনুসরণ করেন?
এখন একজন একজন করে মিলান, করে এই আমি সহ আমরা জিজ্ঞাসা করি সবাই সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, সবাই বলবে ভালোবাসে, অনুসরণ করেন, এবার হিসাব নিলে দেখা যাবে প্রত্যেকের ঘাটতি, আমারও
এবার হিসাব নিলে দেখা যাবে প্রত্যেকের ঘাটতি, আমারও আপনার ঘাটতি। ঘাটতি দুই রকমের, কারো ঘাটতি হইল সে কখনো ছুটে গেছে, আরো চেষ্টা করতেছে, আর কারো হইল এই ঘাটতির উপরে ইস্তেকামাত, আমি এটা করতাম না করতাম না।
ঘাটতি দুই রকম। কারো ঘাটতি হইল সে কখনো ছুটে গেছে, আরো চেষ্টা করতেছে, আর কারো হইল এই ঘাটতির উপরে ইস্তেকামত, আমি এটা করতাম না করতাম,
বুঝেন নাই কথা?
বুঝেন নাই?
আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ শুরু করছি, এটার উপরে আমি মজবুত।
আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ শুরু করছি, এটার উপরে আমি মজবুত।
আমি দাড়ি রাখতাম না কইলাম রাখতাম না, হুজুর তোমার আব্বায়ও যদি কয় রাখতাম না, সাফ আমার সিদ্ধান্ত, আমি তার বিরোধিতা করব।
আমি দাড়ি রাখতাম না কইলাম রাখতাম, আব্বায়ও যদি কয় আমি তার বিরোধিতা করব, আপনি সহ্য হয়নি।
আপনি সহ্য হয়নি, আমরা নোয়াখালীর দিকে কয় সহ্য হয়নি,
সহ্য হয়নি।
সোজা মিসওয়াক উনি করবে না, টুথপেস্ট ব্রাশ ওনার ভুল হবে না, দস্তরখান ওনার মনে থাকবে না, ডাইনিং টেবিল মিস হবে না,
উনি করবে না, ওনার ভুল হবে না, দস্তরখান ওনার মনে থাকবে না, ডাইনিং টেবিল মিস হবে না,
সুন্নাত মনেই পড়ে না, সুন্নাতের খেলাফ ভুলেই যায় না।
সুন্নাত মনেই পড়ে না, সুন্নাতের খেলাফ ভুলেই যায় না।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
বলেন, মেসওয়াকের কথা মনে আছে কতবার, ব্রাশের কথা ভুলে গেছেন কয়বার?
বলেন, মেসওয়াকের কথা মনে আছে কতবার, ব্রাশের কথা ভুলে গেছেন কয়বার,
প্রতিদিন ব্রাশ করার কথা ভুলে গেছেন কয়বার?
কয়বার,
জীবনে মেসওয়াকের কথা মনে রাখছেন কয়বার?
কথা মনে রাখছেন কয়বার?
হিসাব করেন।
হিসাব করেন।
দস্তরখান বিছাইয়া খানার কথা মনে রাখছেন কয়বার?
বিছাইয়া খানার কথা মনে রাখছেন কয়বার, ডাইনিং টেবিলের কথা ভুলে গেছেন কয়বার?
ডাইনিং টেবিলের কথা ভুলে গেছেন কয়বার? বলে ইনসাফের কথা বলে।
ইনসাফের কথা বলে।